নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু প্রত্যয়ের উপর যে আমি একটা নতুন টপিক চুজ করে তোমাদের জন্য আলোচনা শুরু করেছিলাম সেটা তোমরা জানো, এর আগে দুটো ক্লাস করে রেখেছি। অর্থাৎ কোন প্রত্যয় কি অর্থে ব্যবহৃত হয় সেই সম্পর্কিত কিন্তু আলোচনা। সেদিক থেকে আজ দেখো যেটা করব যে নক আর ইষ্ণু প্রত্যয় দুটি কি অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ যে আমরা বাংলায় নক প্রত্যয়টা ব্যবহার করি বা বাংলায় আমরা ইষ্ণু প্রত্যয়টা ব্যবহার করি, এটা কি অর্থে সাধারণত ব্যবহার করি, এই তত্ত্বটা কিন্তু তোমাদের কিন্তু জানাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে দেখা গেছে যে এই প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা সাধারণত জানি না, আমরা সাধারণত প্রত্যয় জানি বা ব্যুৎপত্তি কিভাবে নির্ণয় করতে হয় সেটা জানি, বাকিটা সাধারণত কিন্তু আমরা জানি না। এই প্রত্যয় আর ব্যুৎপত্তির উপর যদি তোমাদের জ্ঞান আরো যদি সমৃদ্ধ করতে হয় বন্ধু, আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে যাবে, সেখানে প্রত্যয় কি, ব্যুৎপত্তি কি, কৃৎ প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, বিদেশি প্রত্যয় অজস্র ভিডিও করা আছে বন্ধু, তোমরা সেই ভিডিও করা দেখে আসবে, সেখানে কিন্তু তোমাদের জ্ঞানকে যথেষ্ট কিন্তু সমৃদ্ধ করতে পারবে। তবে এই ক্লাসের সঙ্গে অনেকটা কিন্তু তোমরা যোগ সাধন করতে পারবে। ফলে বন্ধু কথা না বাড়িয়ে সরাসরি কিন্তু চলে যাবো। প্রথমেই দেখো ইষ্ণু প্রত্যয়, যে নক প্রত্যয়ের দিকে। দেখো বন্ধু, এই যে নক প্রত্যয়টা, এই যে মুদ্রা নক ও নক, এটা কিভাবে কখন ব্যবহৃত করব। তবে আগে বলে রাখি, নক প্রত্যয়টা আমি সহজভাবে কিন্তু তোমাদের ব্যুৎপত্তি শিখিয়েছিলাম যে কোনো বইতে কোনোভাবে বাজার চলতি বইতে পাবে না। কি শিখিয়েছিলাম বলতো? যে কোনো শব্দের শেষে যদি অ অ ক, কোনো শব্দের শেষে যদি অক থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নক প্রত্যয় ব্যবহৃত। কি বলেছি? কোনো শব্দের শেষে যদি অক থাকে তাহলে সেখানে কিন্তু নক প্রত্যয় ব্যবহৃত কিন্তু হয়, এটা তোমাদের শিখিয়েছিলাম। সেদিক থেকে দেখো বন্ধু, এই যে নক কি অর্থে ব্যবহৃত হয়, এটা যে করে, অর্থাৎ যে করে কিংবা করে বলতে পারো বা দেখাও বলতে পারো, বোঝা গেল তো? সে যে করেটাই হচ্ছে সব থেকে হচ্ছে ভালো, ঠিক আছে? যে করে অর্থাৎ কাজটা যে করছে সেই অর্থে কিন্তু নক প্রত্যয়টা কিন্তু ব্যবহৃত হয়। তাহলে যদি বলে নক কি অর্থে ব্যবহৃত, নক প্রত্যয়টা বলবে যে করে সেই করা অর্থে কিন্তু নক প্রত্যয়টা ব্যবহৃত হয়। ক্লিয়ার বন্ধু? সেদিক থেকে দেখো আমি তোমাদের প্রত্যেকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো কিভাবে নক প্রত্যয়টা যে করে অর্থে ব্যবহৃত হয়। প্রথমে দেখো যে দৃশ ধাতুর সঙ্গে নক প্রত্যয় দর্শক, আমি তোমাদের শিখিয়েছিলাম বন্ধু, ধাতু হলে কিন্তু একটা ধাতুর চিহ্ন দিতে হয়, ক্লিয়ার? তাই আমাদের উচিত প্রত্যেকে ধাতুর চিহ্ন দিয়ে, আমাদের বাজার চলতি বইতে কোনো বইতেই ধাতুর চিহ্ন দেওয়া নেই, এটা সাধারণত ভুল, এই ভুলটা আমাদের না করাই উচিত। পরীক্ষা হলে আমাদের ধাতুর চিহ্ন দেওয়া উচিত। যদি ওনারা না দিয়ে দেন, এমসিকিউ থাকে তাহলে কিছু করার নেই। আমাকে পার্টিকুলার যদি নিজে লিখতে বলা হয় তাহলে আমি বলবো যে যখন আমি নিজে লিখবো তখন আমি ধাতুর চিহ্ন দিয়েই কিন্তু লিখবো, নচেত ভুল, কারণ এটা যে ধাতু সেটা তো প্রমাণ দিতে হবে, তার জন্য কিন্তু ধাতুর চিহ্নটা দেওয়া দরকার বা উচিত। সেদিক থেকে দেখো বন্ধু, এই যে যে নক প্রত্যয়টা বললাম যে করে অর্থে ব্যবহৃত হয়, দেখো যে দৃশযুক্ত নক দর্শক, এই যে দেখো অক শেষে দর্শক অক আছে, অকের জন্য আমি কি নক প্রত্যয় লিখলাম, আর ধাতুটা কি আছে দৃশ। তোমাদের শিখিয়েছিলাম যে যে শব্দের মধ্যে যে ধাতুটা আছে সেই ধাতুটা যদি তোমরা একবার শিখে ফেলো আর প্রত্যয় যদি লিখে ফেলো ইজি, তাহলে অকের জন্য নক প্রত্যয় আর ধাতুটা বার করলে হয়ে গেল। তাহলে দেখো দর্শকের অক আছে, অকের জন্য নক প্রত্যয়, ধাতুটা আছে দৃশ, দৃশযুক্ত নক দর্শক, দর্শক মানে কি যে দেখে করছে, তো দেখার কাজটা কি যে করছে, যে করে মানে কি দেখার কাজটা যে করছে সে দর্শক। তাহলে যে করে অর্থে অর্থাৎ দেখার কাজটা একজন তো করছে, সেই কি দর্শক। ক্লিয়ার বন্ধু?
তারপর দেখো পাচক, অক, অকের জন্য নক প্রত্যয়, ক্লিয়ার? আর ধাতুটা কি আছে? ধাতুটার ধাতু পচ, পচ, পচ মানে রান্না করা, পচ ধাতু মানে কিন্তু রান্না করা, দৃশ ধাতু মানে যেমন দেখা, পচ ধাতু মানে তেমন রান্না করা। পাচক মানে কি? যে রান্না করে তাকে বলা হচ্ছে কিন্তু পাচক। তাহলে যে করে অর্থে এটা ব্যবহৃত হলো। তারপরে দেখো কি আছে, যে হনযুক্ত নক ঘাতক, কারণ ঘাতকে যে হন ধাতু আসে কিন্তু, এই যে হনযুক্ত নক ঘাতক, ঘাতক মানে কি? হত্যা করে যে, মারে যে, সে হচ্ছে ঘাতক। তাহলে কি হত্যা করার কাজটা সে করছে, তাই যে করে অর্থে এটা কিন্তু ব্যবহৃত হলো। তাহলে হনযুক্ত নক ঘাতক, দেখো বন্ধু একই সঙ্গে প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হচ্ছে আমরা শিখে যাচ্ছি, একই সঙ্গে শব্দটার ব্যুৎপত্তি শিখে যাচ্ছি, ক্লিয়ার? আবার একই সঙ্গে কিন্তু আমাদের প্রত্যয়ের ক্লাসটা কিন্তু একবার করে ঝালিয়ে নিয়ে কিন্তু যাচ্ছে, ধাতুটাকে আলাদাভাবে কিন্তু চিনে নিতে পারছি। ফলে অল মানে অনের মধ্যে অল আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, একটা ক্লাসের মধ্যে অজস্র তথ্য কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তারপর দেখে যে স্মারক, স্মৃতি, দন্ত সয়মারি যুক্ত নখ, স্মারক, অক থাকলে নক প্রত্যয়, স্মারক স্মরণ করে যে, স্মারক মানে কি স্মরণ করে যে, দন্ত সয়ময় আকার অকের স্মারক, স্মৃতিচিহ্ন, অর্থাৎ যে স্মরণ করতে কিন্তু সাহায্য করে, তাহলে যে করে সেই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হলো। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো কি আছে, এই যে নাসক, এই যে নস, ন তাহলে স, নস ধাতু, নস যুক্ত নক, নাসক, নাসক মানে কি নাশ করে যে, ধ্বংস করে যে, শেষ করে যে, তাহলে করা অর্থে কিন্তু এটা ব্যবহৃত হলো। তারপরে কি আছে, তা হচ্ছে নায়ক মানে গায়ক, ঠিক আছে? এই যে গায়ক, গৈযুক্ত অ গায়ক, গৈযুক্ত অ গায়ক, অর্থাৎ গান করে যে সেই তো গায়ক, গই ধাতু নক প্রত্যক, তাহলে গৈযুক্ত অক হয়ে গেল কিন্তু গায়ক। ক্লিয়ার বন্ধু? তাহলে দেখো নায়ক, নিযুক্ত নক নায়ক, ঠিক আছে? এই যে নি, এ দেখো নায়ক নেতা, অর্থাৎ নায়ক যে আকর্ষণ করতে পারে, নায়ক কি তার কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহার, নি ধাতু মানে কি নায়ন, আকর্ষণ করে, যে আকর্ষণ করার ক্ষমতা আছে যে নায়ক যে করে সেই অর্থে কিন্তু নায়ক। তারপর দেখো আমাদের সেবক, সেবযুক্ত নক, সেবক, সেবযুক্ত নক, সেবক, সেবক মানে কি সেবা করে যে, সেবক মানে কি সেবা করে যে। তাহলে নক প্রত্যয়টা দেখেছো বন্ধু, যে অক থাকলে নক প্রত্যয় অটোমেটিক শিখিয়ে দিচ্ছি, যে কোনো শব্দ এসে অক থাকলে অক তুলে দিয়ে নক প্রত্যয়টা লিখবে আর ধাতুটা বের করে লিখে দেবে, ব্যুৎপত্তি হয়ে গেল, এবং যে করে অর্থে কিন্তু এটা ব্যবহৃত হচ্ছে। তারপরে কি আছে দেখো, এই যে কারক, এই যে অকের জন্য নক প্রত্যয় আর ধাতুটা কি আছে ক্রি, এই যে ক্রি ধাতু কখনো কিন্তু পরিবর্তন হবে না। দেখো বন্ধু, আগের দিন দেখিয়েছিলাম কারক, করণীয়, কর্তব্য, ধাতু ক্রি কখনো পরিবর্তন হবে না, সেম থেকে যাবে, জাস্ট প্রত্যয়টা কিন্তু পরিবর্তন কিন্তু হয়ে যায়। তাহলে কারকের জন্য ক্রিযুক্ত নক কারক, কারক মানে কি যে ক্রিয়া সম্পাদন করে, তাই তো শিখেছিলাম। কারক মানে কি ক্রিয়া সম্পাদক, যে ক্রিয়া সম্পাদন করে, তাহলে যে করে অর্থে কিন্তু ব্যবহৃত হলো। তারপরে কি আছে, এই যে পরিব্রাজক, এই যে দেখো বন্ধু পরিব্রাজক, এটা দেখো যে অকের জন্য কি নক প্রত্যয় হলো। এবার দেখো পরি উপসর্গ আছে, তাই পরি উপসর্গকে আগে বের করে দিলাম, আর ধাতুটা কিন্তু আছে ব্রজ, অর্থাৎ পরিপূর্বক ব্রজ যুক্ত নক পরিব্রাজক। পরিব্রাজক মানে কি, অর্থাৎ যে হেঁটে বেড়ায়, পা দিয়ে হেঁটে হেঁটে বেড়ায়, বিভিন্ন জায়গায় যে ঘুরে ঘুরে বেড়ায়, পরিব্রাজক। বোঝা গেল বন্ধু? অর্থাৎ গমন করে যে, অর্থাৎ যে করে অর্থেই কিন্তু এটা ব্যবহৃত হলো পরিব্রাজক।
তারপরে কি আছে যে শাসক, শাসক ধাতুটা কি শ্বাস, তারপর সহায়কা শ্বাস যুক্ত নক, অক থাকলে নক প্রত্যয়, তো শ্বাস যুক্ত নক হয়ে গেল কিন্তু শাসক, অর্থাৎ শাসন করে যে, শাসক মানে কি শাসন করে যে, সে হয়ে গেল কিন্তু শাসক। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো যে শ্রাবক, তারপর সর্বলাকার বক, শ্রাবক, দেখো শ্রু, শ্রুযুক্ত নক, শ্রাবক, শ্রু, শ্রু ধাতু মানে শোনা, শ্রাবক মানে কি যে শোনে, যে শ্রুতি, আমার মুখে প্রচুর শুনেছ, আমার মানে ভালোবাসার মানে চূড়ান্ত চূড়ান্ত পর্যায়ে ভালোবাসার একটা নাম কিন্তু শ্রুতি। যে শ্রুতি, তাহলে সরফল হস্যু তয় শ্রু, শ্রু মানে কি, শ্রু ধাতু মানে কি শোনা, তি, তির জন্য কয়তয় হস্যি, এর আগে ক্লাসে শিখেছিলাম, তয় হস্যি থাকলে কয়তয় হস্যি প্রত্যয় লিখতে হয়। তাহলে শ্রুতি, শ্রুতি কার নাম শ্রুতি? বেদের অপর নাম শ্রুতি, কারণ সেটা কানে শুনে শুনে মনে রাখা হতো। তাই শ্রুতি মানে কি, এই কান দিয়ে আমরা শুনি বলে এটা হচ্ছে শ্রুতি। ফলে দেখো এই যে শ্রাবক, শ্রুযুক্ত নখ যে শুনতে সাহায্য করে শ্রাবক, শ্রাবক মানে হচ্ছে কানটা। তারপর দেখো সম্পাদক, অকের জন্য নক প্রত্যয়, এখানে কিন্তু একটা উপসর্গ আছে, সেটা কি সম উপসর্গ, ধাতুটা কি বলতো পাদি, পয়াকার দয় হস্যি, অর্থাৎ সমপূর্বক পাদিযুক্ত নক সম্পাদক, একটা অসাধারণ শব্দের ব্যুৎপত্তি, ধাতুটা পাদি আমরা সাধারণত কিন্তু জানি না। তো এই যে সম্পাদক, সমপূর্বক পাদিযুক্ত নক হয়ে গেল কিন্তু সম্পাদক। ক্লিয়ার বন্ধু? তাহলে সম্পাদক মানে কি সম্পাদনা যে করে সেই অর্থে সম্পাদক, সম্পাদক মানে কি সম্পাদনা করে যে, তাহলে যে করে সেই অর্থে কিন্তু ব্যবহৃত হলো। তারপরে কি দেখলো পরীক্ষক, দেখো অকের জন্য নক প্রত্যয়, এবার দেখো পরি উপসর্গ আছে, পর রয়েছে পরীক্ষক বানান, পরীক্ষা বানান কিন্তু দীর্ঘি, বাট পর রয়েছে পরি কিন্তু উপসর্গ, তাই কখনো দীর্ঘি দেওয়া যাবে না, ধাতুটা কিন্তু ইক্ষ, দীর্ঘই কয় মধ্যনাশয় ইক্ষ, তাহলে পরিপূর্বক ইক্ষযুক্ত নক পরীক্ষক, পরীক্ষক মানে কি পরীক্ষা করে যে, পরীক্ষক মানে কি পরীক্ষা করে যে, এক্সামিনার। তাহলে পরীক্ষক মানে পরীক্ষা করে যে, তাহলে যে করে অর্থে ব্যবহৃত হলো, ব্যুৎপত্তি গেল পরিপূর্বক ইক্ষযুক্ত নক। তারপরে কি আছে পাঠক, অকের জন্য নক প্রত্যয়, ধাতুটা কি পট, পট পট, পট মানে পড়া, পাঠক মানে কি পড়ে যে, পাঠ করে যে, পড়ে যে। তাহলে দেখো বন্ধু এই যে নক প্রত্যয়টা কি কি শিখলাম, যে কোনো শব্দের শেষে যদি আমি অক পাই, এই যে অক পেলেই তাকে আমি লিখবো কি নক। আর নকটা কখন, এই প্রত্যয়টা কখন ব্যবহৃত হয়, যে করে, যে করে, এই যে করে অর্থে কিন্তু এই প্রত্যয়টা কিন্তু ব্যবহৃত হয়। তাহলে একই সঙ্গে বন্ধু আমরা দেখো 15-20টা সংস্কৃত কৃৎপ্রত্যয়ের ব্যুৎপত্তি, আমরা যে কৃৎপ্রত্যয়ের ব্যবহার বা 15-20টা শব্দের ব্যুৎপত্তি শিখলাম এবং যে করে অর্থে নক প্রত্যয়টা ব্যবহৃত হয় সেটাও কিন্তু শিখে ফেললাম। ফলে ফলে কি গুরুত্বপূর্ণ একটা ক্লাস তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই বন্ধু বুঝতে পারছো। তবে পণমাঝে বন্ধু একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে সবার আগে সমস্ত ভিডিওর কিন্তু আপডেট পেতে। এবার চলে যাব বন্ধু, দেখো আরেকটা বলেছিলাম নকের সঙ্গে ইষ্ণু প্রত্যয়ের, সেই ক্ষেত্রে চলে যাব ইষ্ণু প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয় এবং তার কিছু কিন্তু উদাহরণ। ক্লিয়ার? ইষ্ণু প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয় তার কিছু কিন্তু উদাহরণ। দেখো আগে চলে যাই ইষ্ণু।
আগে সহজভাবে শিখিয়ে নিই, ক্লাস আছে আমার, দেখে নেবে, তবু তোমাদের একটু সহজে শিখিয়ে দিই। কোন শব্দের শেষে যদি পেট কাটা শয় নয় হস্য পাও, কি বললাম? কোন শব্দের শেষে যদি পেট কাটা শয় নয় হস্য পাও তবেই কিন্তু তুমি ইষ্ণু প্রত্যয়টা কিন্তু লিখবে। কোন শব্দের শেষে পেট কাটা শয় নয় হস্য পেলে তবে ইষ্ণু প্রত্যয়টা কিন্তু লিখবে। ক্লিয়ার? এই যে এই ইষ্ণু প্রত্যয়টা কোথায় ব্যবহৃত হয়? এই ইষ্ণু প্রত্যয়টা সাধারণত শীল অর্থে, তারপর শয় দীর্ঘ শীল, শীল মানে কি স্বভাব, স্বভাব মানে কি বলতে পারো চরিত্র, ঠিক আছে? কেন আমি যদি বলি এই রনির স্বভাবটা ভালো না, এই রনির চরিত্র ভালো না, হ্যাঁ, এই যে স্বভাব, চরিত্র, আচার আচরণ, not only character, চরিত্র মানে শুধু ক্যারেক্টারকেই কিন্তু বোঝায় না, এই চরিত্র ওটা না, মানে তুমি কেমন আচরণ করছো, তোমার স্বভাবটা কেমন, তোমার প্রকৃতিটা কেমন, তোমার শীলটা কেমন, এটা কিন্তু অর্থে কিন্তু ব্যবহৃত হয়। তাহলে যে শব্দে আমরা এরকম কোনো শীল বোঝাবো, কোনো স্বভাব বোঝাবো, কোনো চরিত্র বোঝাবো, কোনো আচার আচরণ বোঝাবো, সেখানে কিন্তু আমরা ইষ্ণু প্রত্যয়টাকে ইউজ করব। ক্লিয়ার বন্ধু? আর ইষ্ণু প্রত্যয় কখন ইউজ করব? যে কোনো শব্দের শেষে যদি দেখেছি পেট কেটে শয় নয় হস্য আছে এবং সেটা সংস্কৃত কৃত প্রত্যয়জাত, সেটাকে অবশ্যই কিন্তু ইষ্ণু প্রত্যয়টা ইউজ করব। যেমন দেখো, এই যে সহিষ্ণু, ধাতুটা কি আছে? সহ, দন্ত সহ, আর প্রত্যয়টা হয়ে যাবে কিন্তু ইষ্ণু। এই যখনই ধাতু হবে, বলেছিলাম বন্ধু ধাতুর চিহ্ন দেওয়াটা কিন্তু উচিত, যদি না দিই তাহলে সেটা কিন্তু ভুল। তাহলে সহিষ্ণু সহ, আর দেখো এই যে পেট কেটে ছয় নয় হস্য আছে, তার জন্য ইষ্ণু প্রত্যয়টা কিন্তু ব্যবহার করে দিলাম। ফলে সহিষ্ণু উৎপত্তি, এই যে সহযুক্ত, এই যে সহিষ্ণু, তার মানে কি স্বভাব, কি সহ্য করার স্বভাব, ওরকম সহিষ্ণু মানে প্রচুর সহ্য করতে পারে, ওটা তোর ওর ক্যারেক্টার, ওটা স্বভাব, ওটা হচ্ছে শীল, ওটা হচ্ছে আচার আচরণ। তাহলে কি এই সহিষ্ণু শব্দের মধ্যে তার একটা স্বভাব ধরা পড়েছে, তাই সহিষ্ণু শব্দটাই কিন্তু আমাদের ইষ্ণু প্রত্যয়টাই কিন্তু ব্যবহৃত হয়েছে। তারপর দেখো এই যে রচিষ্ণু, এই যে পেট কেটে শয়নে হস্ত আছে, তার জন্য ইষ্ণু প্রত্যয়, আর ধাতুটা কি আছে? রুচ, রয়সূচ রুচ, রুচ মানে রুচি, রুচ মানে কি রুচি, আমার এতে রুচি নেই, আমার এটা খেতে ভালো লাগছে না, ঠিক আছে, রুচিটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ পছন্দের জিনিস। তাহলে আমার কোনটা পছন্দ, আমার কোনটা অপছন্দ, আমার রুচি না, এটা কি আমার স্বভাব, এটা আমার ক্যারেক্টার, এটা আমার চরিত্র। ক্লিয়ার? তাহলে এই যে রচিষ্ণু শব্দটা, এটাও কিন্তু স্বভাব বা শীল অর্থে কিন্তু ইউজ হয়েছে। যেহেতু শব্দটা শেষে পেটকে শয়নয় হস্য আছে, তাই আমি কিন্তু ইষ্ণু প্রত্যয়টা ব্যবহার করলাম, আর ধাতুটা লিখে দিলাম কিন্তু রোজ। বোঝা গেল বন্ধু? তো দেখো ক্ষয়িষ্ণু, ক্ষয়ে যাচ্ছে এমন, ক্ষয়ে যাওয়াটাই, শেষ হয়ে যাওয়াটাই, ধ্বংস হয়ে যাওয়াটাই কিন্তু তার স্বভাব। ক্লিয়ার বন্ধু? তাহলে পেট কাটা ছয় নয় হস্য থাকার জন্য কিন্তু আমি লিখলাম কিন্তু ইষ্ণু প্রত্যয়টা। আর ধাতুটা কিন্তু কি, ধাতুটা কিন্তু কি বলতো বন্ধু? ধাতুটা কিন্তু কি, কয় মধ্যনাশয় হস্যি, খি কিন্তু একটা ধাতু, ক্ষয় নয়, ক্ষয় নয়, ধাতুটা হচ্ছে কি, কয় মধ্যনাশয় হস্যি, কি কিন্তু হচ্ছে ধাতু। ক্লিয়ার?
তারপর দেখো যে বর্তিষ্ণু, ব তয় হস্যি পেটকে শয়নাস্য, এই যে ইষ্ণু থাকার জন্য পেটকে শয়নাস্য থাকার জন্য ইষ্ণু প্রত্যয় লিখলাম, আর ধাতুটা হচ্ছে বৃত বৈরী খণ্ডত্ব, ঠিক আছে। যে বর্তিষ্ণু অর্থাৎ বর্তিষ্ণুটা তার হচ্ছে স্বভাবের মধ্যে কিন্তু চলেছে, যেমন বর্ধিষ্ণু বেড়ে যাওয়া স্বভাব, ঠিক আছে, এই যে স্বভাবের মধ্যে কিন্তু পড়ছে। এবার দেখো বন্ধু, এই যে প্রত্যয়টা কি দেখো, ক্লাস 9-এ কিন্তু পাঠ্য আছে, ক্লাস 8-এ কিন্তু পাঠ্য আছে, এসএসসিতে, এমএসসিতে, পিএসসিতে প্রচুর পরিমাণ কিন্তু প্রত্যয় থেকে প্রশ্ন আসতে দেখা গেছে, প্রাইমারি পরীক্ষায় কিন্তু প্রচুর প্রত্যয় থেকে আসতে দেখা গেছে। বা গ্রামারের মধ্যে যদি কঠিন চ্যাপ্টারের কথা বলতে হয় তাহলে কিন্তু 1 নম্বরেই মনে হয় প্রত্যয় চ্যাপ্টারটা কিন্তু চলে আসবে, ব্যুৎপত্তি চ্যাপ্টারটা কিন্তু 1 নম্বর কিন্তু চলে আসবে। ফলে এরকম একটা কঠিন চ্যাপ্টারকে, এরকম একটা মানে কি বলবো লোহার মতো লৌহ কপার যুক্ত একটা গ্রামাটিক্যাল চ্যাপ্টারকে কত সহজভাবে দেখো তোমাদের বোঝানোর কিন্তু চেষ্টা করেছি। কোনো বইতে কোনোভাবে কিন্তু এত সহজ করে বোঝানো নেই কোনোভাবে, যে পেটকাটা সয়নায় হস্য থাকলে ইষ্ণু প্রত্যয় লিখবো, অক থাকলে নক প্রত্যয় লিখবো, ধাতু যেটা আছে সেটা বের করে দিলে আমি লিখে দেবো, এরকম ভাবে কোনো জায়গায় কোনো কিছু লেখা নাই। আমি বলছি বন্ধু, বিশ্বাস করো, যে কোনো বই খুলে নাও, যত বাজার চলতি বই আছে মিলে দেখবে এত সহজভাবে কোনো কথা কোথাও বলা আছে কিনা। তারপরে দেখো যে বর্ধিষ্ণু, দেখো পেটকে শয়নায় হস্য থাকার জন্য ইষ্ণু প্রত্যয়, আর ধাতুটা কাছে বৃদ, বাইরি দা বৃদ, বর্ধিষ্ণু বেড়ে চলেছে, এমন বেড়ে চলাটাই তার কিন্তু স্বভাব, অর্থাৎ সে বেড়ে চলেছে, কন্টিনিউ কিন্তু তার প্রোগ্রেস হচ্ছে, এটা কিন্তু তার স্বভাবের মধ্যে কিন্তু পড়ছে। ফলে বর্ধিষ্ণু কিন্তু তার একটা স্বভাব, ক্লিয়ার? ফলে এই যে দেখো স্বভাব বা শীল অর্থে কিন্তু ইষ্ণু প্রত্যয়টা কিন্তু ব্যবহৃত হলো। দেখো বন্ধু, তোমরা হয়তো বারবার বলছি যে প্রত্যয় ইষ্ণু, দেখো প্রত্যয়ের ব্যুৎপত্তি এর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, আমি প্রতিদিন কিন্তু বলি বন্ধু। দেখো এই যে ইষ্ণুটা ব্যবহার করলাম, এই ইষ্ণুটা কিন্তু প্রত্যয়, এটা মাথায় রাখবে। এই যে বৃত লিখলাম, এই বৃতটা কিন্তু একটা ধাতু, এটা মাথায় রাখবে। এই যে বর্ধিষ্ণু লিখলাম, এটা কিন্তু শব্দ, ঠিক আছে, অর্থাৎ একটা তৎসম শব্দ, এটা ক্লিয়ার? এটা কিন্তু একটা শব্দ, অর্থাৎ তৎসম শব্দ মানে কিন্তু এটা কৃদন্ত শব্দ। ফলে ভাবো বর্ধিষ্ণু একটা কৃদন্ত শব্দ বা তৎসম শব্দ, আর ইষ্ণুটা হচ্ছে প্রত্যয়, বুধটা হচ্ছে ধাতু। ফলে যদি বলে এর মধ্যে ধাতু কোনটা, বৃদ্ধ ধাতু, প্রত্যয় কোনটা ইষ্ণু, কৃদন্ত শব্দ বা তৎসম শব্দ কোনটা বর্ধিষ্ণু। আর এই যে প্রসেসটা বৃদ্ধযুক্ত ইষ্ণু সমান বর্ধিষ্ণু, এই টোটাল প্রসেসটাকে বলা হচ্ছে ব্যুৎপত্তি। কেন ব্যুৎপত্তি বলা হয় একটু বলে রাখি, দেখো আগেও বলেছি, একটু বলে রাখি। এই ব্যুৎপত্তি শব্দটা সন্ধি বিচ্ছেদ করো, দেখো বি যুক্ত উৎপত্তি, ক্লিয়ার? এই যে ব্যুৎপত্তি সন্ধি বিচ্ছেদ কি সহজে করে পেলাম, এরও কিন্তু আমার ক্লাস আছে বন্ধু, সন্ধির ক্লাসটা দেখে নেবে, শর্ট ভিডিওতে যে ক্লাস আছে, যে যে কোনো শব্দের জফলা থাকলে কিন্তু হস্যিকার করে দিতে হয়, তাহলে সন্ধি বিচ্ছেদ হয়ে যায়। কি বললাম? যে কোনো শব্দে জফলা থাকবে তাকে হস্যিকার করে দাও, ইজি সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। তারপরে যেটুকু পড়ে থাকবে সেটুকু লিখবে। দেখো এই যে বয় জফলা আছে, তাহলে আমি হস্যিকার করে দেবো, তাহলে এখানে বয় হস্যি করে দিলাম, এখানে হস্যু পড়ে থাকলো, তাহলে এই যে হস্যু লিখলাম, আর এই যে খণ্ডত্বা পথ হয়তো হস্যি, খণ্ডত্বা পথ হয়তো হস্যি, দেখেছো? তাহলে বীজযুক্ত উৎপত্তি সহজে উৎপত্তি সন্ধি বিচ্ছেদ হয়ে গেল। এই ব্যুৎপত্তি মানে কি, কি রূপে বিশেষভাবে উৎপত্তি, অর্থাৎ একটা শব্দ কিভাবে উৎপত্তি হয়েছে, তৈরি হয়েছে, সেটা দেখানোকেই বলা হচ্ছে কিন্তু ব্যুৎপত্তি। সুতরাং এই যে বর্ধিষ্ণু শব্দটা, বৃদ্ধাতুর সঙ্গে ইষ্ণু প্রত্যয় যোগে তৈরি হয়েছে, তাই টোটাল প্রসেসটাকে বলা হচ্ছে কিন্তু ব্যুৎপত্তি। ক্লিয়ার? তারপর দেখো এই যে চর যুক্ত ইষ্ণু চরিষ্ণু, চড়াটাই তার স্বভাব, ঘুরে বেড়ানোটাই কিন্তু তার স্বভাব। তাহলে চর ধাতু ইষ্ণু কিন্তু প্রত্যয়, তাহলে চরিষ্ণু কৃদন্ত শব্দ, এই যে চরিষ্ণু মানে চড়াটাই কিন্তু তার স্বভাব। তারপরে দেখো যে চল যুক্ত ইষ্ণু চলিষ্ণু, চলাটা চলছে এমন, চলিষ্ণু চলছে এমন, চল ধাতু ইষ্ণু প্রত্যয় চলিষ্ণু চলছে এমন, এটাই কিন্তু তার স্বভাব। তাহলে দেখো বন্ধু কি শিখলাম যে নক আর ইষ্ণু, তাহলে নক একটা সংস্কৃত কৃত প্রত্যয় যেটা সাধারণত যে করে অর্থে ব্যবহৃত হয়। ইষ্ণু কিন্তু একটা সংস্কৃত কৃত প্রত্যয় যেটা স্বভাব বা শীল বা চরিত্র অর্থে কিন্তু ব্যবহৃত হয়। আবার শিখলাম কোনো শব্দের শেষে অক থাকলে নক প্রত্যয়টা লিখবো, কোনো শব্দের শেষে পেটকার শয়নাশ্ল থাকলে ইষ্ণু প্রত্যয়টা লিখবো। তাহলে আশা করছি বন্ধু আজও নক আর ইষ্ণু প্রত্যয় দুটি কি অর্থে ব্যবহৃত হয় এবং নক আর ইষ্ণু প্রত্যয় যোগিত মানে গঠিত অন্তত 30-40টা শব্দ সম্পর্কে অতি সহজভাবে ব্যুৎপত্তি নির্ণয় করে তোমাদের শিখাতে পেরেছি। তারপরে কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।